দুঃখ আমার একটাই আমার বিয়ে হচ্ছে না কেন যৌতুকের জন্য কে দিবে যৌতুকের টাকা নাই বড় ভাই বাপ যৌতুকের টাকা দর কেউ নাই কে দিব যার কারণে বিয়ে হয় না বয়স তো অনেক হলো পঁচিশ বছর আপু আপনার বিয়ে হয় নাই না ভাইয়া পঁচিশ বছর বয়স আপনার নাম কি ফেদ্দোসি দেশের বাড়ি কোথায় নোয়াখালীতে নোয়াখালীতে পরিবারে কে কে আছেন দুই বোন আর মা বাবা কি হয়েছে বাবা দশ বছর আগেই মারা গেছে মারা গিয়েছিলেন আপনার মা কি করে না ফু আর মা মা লোকের বাড়িতে কাজ করে ভাই লোকের বাড়িতে কাজ করেন হ্যাঁ আচ্ছা বুঝতে পেরেছি একটা প্রশ্ন আছে কেমন ধরনের জীবন সঙ্গী চাচ্ছেন তার কেমন বয়স হবে একটু যদি বলতেন আপনি বয়সের সঙ্গী আসলে বয়স বা কেমন ধরনের সেটা বিষয় না বিষয় হচ্ছে যে বয়স বেশি হোক কম হোক মানুষ লাগবে একজন ভালো ভাই এটা হয়েছে মূল কথা তার বাচ্চা থাক সে বৃদ্ধ হোক আমার সমস্যা নেই আমি সংসার করতে চাই একজন ভালো মনের মানুষ চাই ভালো মনের মানুষ চান ভালো মানুষকে নিয়ে সারা জীবন থাকতে চান তাই না আচ্ছা আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে জি ভাইয়া আপনাদের মাধ্যমে যোগাযোগ করলেই হবে আমাদের মাধ্যমে প্রিয় দর্শক নাম ফেদোছি দেশের বাইরে নোয়াখালীতে যোগাযোগ বা কথা বলতে চাইলে ডিসপ্লেকে স্ক্রিনশট করে পাঠিয়ে দিবেন আমরা যোগাযোগ করে দিব ফেদি এই যে সোশ্যাল মিডিয়াতে এসেছেন ফেসবুকে এসেছেন ইউটিউবে এসেছেন বিয়ের জন্য আসলে আপনার গ্রামে বা অঞ্চলে অনেক ভাইরা আছেন অবিবাহিত ওনারা কি বিয়ে করে না আসলে ভাইয়া গরিব বলে কথা যৌতুক দিবে কে সব জায়গায় শুধু যৌতুক চায় বললামই তো ভাইয়া আমার তো বড় ভাই নাই বাপ নাই যৌতুক দিতে পারে না তো তাই বিয়েও আর হয় না যৌতুক দিতে পারে না তাই না এর জন্য যৌতুক বিনা যৌতুকে কেউ যদি আপনাকে বিয়ে করতে চায় আপনি বিয়ে বসবেন সেটা তো আলহামদুলিল্লাহ বিয়ে বসবেন এমন একটা সময় আছে ধরেন ওনার বয়স একটু বেশি হচ্ছে বাবু আছে স্ত্রী আছেন স্ত্রী সেটা কোনো বিষয় না ভাই বিদ্যালয় তার আরো ভালো সংসার বুঝে মায়া বুঝে গরিব মেয়েকে সাদরে রাখতে পারবে আর যারা যে জোয়ান চেংরা আছে ওরা তো যে মোহমায়ে মায়ের পরে বিয়ে করে তারপরে ছেড়ে দেয় আমার মতো গরিব মেয়ে যদি ওই বয়সের লোকের কাছে বিয়ে হয় তাহলে তো ভালো তার মধ্যে যদি আরো দুই চারটা বাচ্চা থাকে আমার জন্য প্লাস পয়েন্ট আচ্ছা অনেক সময় আছে ধরেন একজনের স্ত্রী আছেন বাবু হচ্ছে না একজন প্রথম স্ত্রী অনুমতি আছে তখন বোনের মত কারণ আমার তো সংসার লাগবে সে বোন যদি আমাকে গ্রহণ করে তাহলে কেন না আচ্ছা বুঝতে পেরেছি আপনার সাথে শেষ ভাবে মতো বলেছি যোগাযোগ করবে কিভাবে ভাইয়া আমাদের মত হ্যাঁ ভাইয়া প্রিয় দর্শক ভিডিও শেষে আবারও বলছি ওনার নাম হচ্ছে ফের ওনার সাথে যোগাযোগ কথা বলতে চাইলে ডিসপ্লে নাম্বার দেখা যাচ্ছে নাম্বার ইমু হোয়াটসঅ্যাপ সবই আছে ইমুতে বা হোয়াটসঅ্যাপে ফেদ্দসির একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন আমরা যোগাযোগ করে দেব ফেদ্দসি নামাজ কালাম পড়া হয় ইনশাআল্লাহ ভাইয়া আপু ভালো থাকবেন আসসালামু আলাইকুম